ছোট্ট একটি গ্রাম মানিকছড়ি তার নাম, পাখ পাখালির গানে আম কাঁঠালা জামে, এই গায় আমার মাথায় দুঃখ করি না। আমি গিট্টু ও বিট্টু হরিহর আত্মা, দুষ্ট লোকের জমরা করি তাদের ভর্তা। আমি গিট্টু ও বিট্টু হরিহর আত্মা, দুষ্ট লোকের জমরা করি তাদের ভর্তা। বাদের হাড্ডি ঝন্টু মন্টু সদাই পেরেশান, শুরু হলো গিট্টু বিট্টুর নতুন অভিযান, শুরু হলো গিট্টু বিট্টুর নতুন অভিযান।
শোন মন্টু, কতদিন হয়ে গেল ভালো মন্দ খাই না। সেই কবে মাছ মাংস খেয়েছি, না খেতে খেতে ভুলেই গেছি মাছ মাংসের স্বাদ কেমন হয়। রোজ রোজ এটা সেটা চুরি করে খেতে আর ভালো লাগে না। ভাবছি এবার মুরগি চুরি করব।
ঠিকই বলেছিস ঝন্টু, কি আর করব বল, তোর মতো আমিও তো কতদিন মুরগির মাংস খাই না। আগে তো প্রায়ই মাংসের স্বাদ পেতাম, আর এখন কালে ভদ্রেও পাওয়া যায় না। ঝন্টু মন্টু আবার নিশ্চয়ই মানুষের ক্ষতি করার কোনো ফোন দিয়ে আসছে।
আমারও তো তাই মনে হচ্ছে।
সত্যি অনেকদিন হয়ে গেল মুরগি চুরি করিনি। তোর মনে নেই একবার তো মুরগি চুরি করতে গিয়ে আমরা প্রায় ধরাই পড়ে গিয়েছিলাম।
ওসব অলক্ষণে কথাবার্তা আর বলিস না। ভাগ্যের জোরে সেদিন আমরা প্রাণে বেঁচে গেছি। এখনও সেই কথা মনে হলে আমার গা শিউরে ওঠে।
ইস, কতদিন হয়ে গেল পেটে কোনো মাংস পড়েনি। কি করা যায় বলতো?
কি করা যায় তাই তো ভাবছি। এক কাজ করলে কেমন হয়?
কি কাজ?
সারা গ্রাম ঘুরে ঘুরে কোথায় মুরগি পাওয়া যায় খুঁজে দেখি, তারপর সুযোগ বুঝে চুরি করা যাবে।
একদম ঠিক বলেছিস, চল আমরা তাহলে তাই করি।
বলেছিলাম না, ওরা নিশ্চয়ই কোনো ফোন দিয়ে আসছে।
ঠিক আছে, আমরাও দেখছি, চল।
কি গো, কি হয়েছে? বলি, এই সাত সকালবেলা গালে হাত দিয়ে বসে আছো কেন? টাকা পয়সার যা অবস্থা, তাতে তো বোধহয় বেশি দিন আর দুবেলা খেয়ে পরে বাঁচাও দায় হয়ে যাবে।
হ্যাঁ, তাই তো ভাবছি বউ, তাই ভাবছি। খেতে ফসলও ঠিকমতো পাই না, তার উপর এতগুলো ধার দেনা হয়ে গেছে। জমানো টাকা পয়সাও তো সব শেষের দিকে। দুদিন পরে কি যে হবে তাই ভাবছি, কিভাবে যে কি হবে,
এত ভাবনা চিন্তা বাদ দিয়ে কিছু একটা করার চিন্তা করো। ফসলের কথা চিন্তা না করে এবার অন্য কিছু একটা করো। হাতে যা টাকা পয়সা এখনো আছে সেগুলো কাজে লাগিয়ে অন্য কিছু করো।
কি যে করব তাই তো ভাবছি। আচ্ছা, এক কাজ করলে কেমন হয়?
কি কাজ বলো তো?
আমরা যদি মুরগির খামার করি তাহলে কেমন হয়?
আরে বাহ, এতদিনে একটা ভালো কাজের কথা বলেছ। খুবই ভালো হয়, খুবই ভালো হয়। তাছাড়া এখন মুরগিতে লাভও বেশি হয়, অল্প সময়ে বেশি আয় করা যাবে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, মুরগির খামারে অল্প সময়ে বেশি লাভ করা যায়। আর তাছাড়া এখন বাজারেও মুরগির খুব চাহিদা। মুরগির সাথে সাথে আমরা মুরগির ডিমও বিক্রি করতে পারবো।
হ্যাঁ তাই তো, একদম ঠিক বলেছ। মুরগি আর ডিম একসাথে আমরা বিক্রি করতে পারবো। শোনো, ঘরে জমানো যে টাকাগুলো আছে সেগুলো দিয়ে আজকেই তুমি বাজারে গিয়ে মুরগির বাচ্চা কিনে আনবে। আমরা কালই খামারের কাজ শুরু করে দিব। এই নাও, এই নাও, টাকাগুলো রাখো। তুমি গঞ্জে যাও, আমি ততক্ষণে গোয়াল ঘরটা পরিষ্কার করি।
ঠিক আছে, আমি তাহলে গঞ্জে চললাম। তুমি এদিকে সবকিছু ঠিকঠাক করে রেখো।
আরে তুমি কোনো চিন্তা করো না তো, আমি সব ঠিকঠাক করে রাখছি।
আজকে ভালোই দান মেরেছি, কি বলিস মন্টু?
হ্যাঁ, তার বলতে মোড়লের ডাব গাছ থেকে এক ডজন ডাব চুরি করেছি। বেটার কাছে কতদিন ডাব খেতে চেয়েছি, খেতে দেয়নি। আজ উচিত শিক্ষা দিলাম।
<laughs> মোড়লের গাছের কচি কচি ডাব, আমার যে আর তর সইছে না। মন্টু, শুরু কর।
তার মানে ওরা আজও চুরি করেছে?
হ্যাঁ তাই তো দেখছি, দিন দিন ওদের চুরি বেড়েই যাচ্ছে।
একদম তাই, প্রতিদিন কারো না কারো এটা সেটা চুরি করেই চলেছে। আজ চুরি করেছে ডাব, কিছু একটা করতেই হবে।
হ্যাঁ, যেভাবেই হোক ওদের চুরি থামাতেই হবে। আচ্ছা, কি করা যায় বলতো?
সেটাই তো ভাবছি।
শুনলাম বেশ কিছুদিন হলো উত্তরপাড়ায় একটা মুরগির খামার হয়েছে। এবার মুরগির দানটা আমাদের মারতেই হবে, কি বলিস মন্টু?
হ্যাঁ, আমিও শুনেছি উত্তরপাড়ার খামারের কথা। শুনলাম অনেক মুরগি সেখানে, প্রতিদিন লোকজন আসে সেখান থেকে মুরগি নিতে।
এক কাজ করলে কেমন হয়?
কি কাজ ঝন্টু?
চল এখনই উত্তরপাড়ার মুরগির খামারটা দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ, চল, এক্ষুনি চল। ঠিক আছে, আমরাও দেখছি কি করা যায়।
বউ, দেখো দেখো, মুরগিগুলো এত তাড়াতাড়ি কত বড় হয়ে গেছে। আর কদিন পরেই মুরগিগুলো ডিম পাড়তে শুরু করবে, তখন ডিম আর মুরগি একসাথে বিক্রি করতে পারবো।
হ্যাঁ গো, মুরগিগুলো বেশ বড় হয়ে গেছে। গত সপ্তাহেই তো মুরগি আর ডিম বিক্রি করে বেশ টাকা পয়সা রোজগার হয়েছিল। সেই টাকা দিয়েই তো কিছু ধার দেনা শোধ করেছি।
গিন্নি, এখন আর আমাদের কোনো চিন্তা নেই। এখন থেকে শুধু আমাদের রোজগার আর রোজগার।
তুমি একটু বাজারে গিয়ে আরও কিছু মুরগির খাবার নিয়ে এসো না।
এই মন্টু, দেখ দেখ, এ আমি কি দেখছি? ছোট বড় কত মুরগি! স্বপ্ন দেখছি না তো? মনে হচ্ছে এক্ষুনি গিয়ে সব মুরগি ধরে নিয়ে এসে কপ কপ করে খেতে শুরু করে দেই। ইস, কতদিন মুরগি খাই না।
ধৈর্য ধৈর্য ধর, ওরা চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা কর। ওরা চলে গেলেই আমি মুরগি ধরে নিয়ে আসব, ততক্ষণ একটু সবুর কর।
আমার যে আর তর সইছে না, কি করব বল? জিভে তো জল এসে গেল।
আমারও তো তর সইছে না। এই তো, আর একটু সবুর কর, আজকেই তোর আশা পূরণ হবে।
এই তো সুযোগ, খামারে দেখ কেউ নেই। তুই এখান থেকে একদম নড়বি না, চুপচাপ এখানে লুকিয়ে থাক। আমি এক দৌড়ে যাব আর মুরগি নিয়ে চলে আসব।
ঠিক আছে, আমি এখানেই আছি, তুই যা তাড়াতাড়ি একটা মুরগি নিয়ে আয়।
যাক বাবা, বাঁচা গেল, কেউ দেখেনি। এবার বাড়ি নিয়ে গিয়ে মুরগিটা রান্না করে খাবো।
তাড়াতাড়ি কর, আমার আর তর সইছে না। ওহ, কি যে মজা! ও
শোন, কাল আমরা আবার এখানে আসব।
ঠিক আছে ঠিক আছে, চল এখন কেটে পড়ি।
শোনো, কয়েকদিন আগে আমি পাশের এলাকায় একটি বাজারে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে সেই লোকটার সাথে দেখা হলো।
কোন লোকটা মামা?
তোমাদের মনে নেই? এই তো কয়দিন আগেই তোমরা যে লোকটার ছাগল উদ্ধার করে দিলে, সেই লোকটা।
ও আচ্ছা আচ্ছা।
লোকটার এখন অনেকগুলো ছাগল হয়েছে, বেশ সুখেই আছে মনে হলো। তোমাদের কথা তো বারবার বলছিল। কি ব্যাপার, তোমাকে এত বিষণ্ণ দেখাচ্ছে কেন? কি হয়েছে?
কি আর বলবো ভাই তোমাকে, বেশ কিছুদিন হলো সংসারের আয় রোজগার বাড়ানোর জন্য একটা মুরগির খামার করেছিলাম।
হ্যাঁ, তা তোমার খামার তো বেশ ভালোই চলছিল শুনেছি।
হ্যাঁ, চলছিল ভালোই, তবে
তবে আবার কি?
আমার খামারে শকুনের কুনজর পড়েছে। প্রতিদিনই খামার থেকে দু একটা করে মুরগি চুরি হয়ে যাচ্ছে। কোনোভাবেই চোরকে ধরতে পারছি না। তুমিই বলো, এই অশান্তি নিয়ে ভালো থাকি কি করে?
না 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 না, এটা তো খুব খারাপ কথা। তোমার খামার থেকে মুরগি চুরি হয়ে যাচ্ছে, এটা তো ভারী অন্যায়। না না, এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
আমি এখন চলি ভাই, বাজারে যাচ্ছি মুরগির খাবার কিনতে।
ঠিক আছে, তুমি যাও, তবে একটু চোখ কান খোলা রেখো, আমরা দেখি কি করা যায়।
মামা, আমরা জানি ওনার খামারের মুরগি চুরি করে কে।
বলিস কি, তোরা জানিস?
হ্যাঁ মামা, আমরা জানি সেই চোর কারা।
হ্যাঁ মামা, আমরা জানি। শোনো তাহলে।
ও আচ্ছা, এই ব্যাপার। আমি আগেই সন্দেহ করেছিলাম।
খামারে কত মুরগি দেখেছিস মন্টু? একসাথে এত বড় বড় মুরগি আশেপাশে আর কোথাও নেই।
হ্যাঁ রে জন্টু, তোর কথা মতো দিনের বেলায় লুকিয়ে সব দেখে এসেছি। এত বড় বড় মুরগি আমি জীবনেও দেখিনি। মুরগিগুলো চুরি করে বাজারে বিক্রি করলে বেশ চড়া দাম পাওয়া যাবে।
হ্যাঁ, তুই একদম ঠিক বলেছিস। এই মুরগিগুলো চুরি করে তো আমরা বিক্রি করতে পারি। চল আজ থেকেই শুরু করি।
এক কাজ করি চল, তুই এখানে অপেক্ষা কর, আমি আগে গিয়ে দেখে আসি যে কেউ জেগে আছে কিনা।
ঠিক আছে, যা গিয়ে দেখে আয়।
কি রে, খবর কি? পালিয়ে চলে এলি যে?
অবস্থা ভালো না, খামারের মালিক আর তার বউ জেগে আছে। তারা যদি জেগে থাকে আর আমরা যদি এই অবস্থায় চুরি করতে যাই, তাহলে তো আমরা ধরা পড়ে যাব।
হ্যাঁ, তা তুই ঠিকই বলেছিস, এই অবস্থায় চুরি করা ঠিক হবে না। এক কাজ করি, আমরা বরং আর একটু অপেক্ষা করি। অনেকক্ষণ তো হয়ে গেল, চল এবার গিয়ে দেখে আসি ওরা কেউ জেগে আছে কিনা।
ঠিক আছে চল। ওরা তো এখনো জেগে আছে। আজকে রাতে বোধহয় আর চুরি করা হবে না।
চল আজকে চলে যাই, আমরা কাল আবার আসব।
ঠিক আছে চল, আজকে চলেই যাই।
শুনেছিস তোরা, আজ রাতে নাকি আবার ওই গৃহস্থের খামারে মুরগি চুরি হয়েছে।
হ্যাঁ মামা, আমরাও এখানে আসার সময় ওই দিক দিয়ে আসছিলাম, তখন শুনেছি।
গ্রামের আরও কয়েকজন লোক বলাবলি করছিল তাদেরও নাকি এটা সেটা চুরি হচ্ছে।
আবার কি যে শুরু হলো গ্রামে, এর একটা ব্যবস্থা নিতেই হবে দেখছি। কিন্তু কি করা যায়, কি করা যায়, কি করা যায়?
মামা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, এক কাজ করলে কেমন হয়?
কি বুদ্ধি বলতো?
মামা, ওদের হাতে নাতে ধরতে হবে। সেদিন আমি আর বিট্টু ওদের পেছনে পেছনে লুকিয়ে খামার পর্যন্ত গিয়েছিলাম। ওরাও যথারীতি মুরগি চুরি করতেই গিয়েছিল, কিন্তু গৃহস্থ জেগেছিল বলে ওরা আর চুরি করতে পারেনি।
হ্যাঁ মামা, একই ঘটনা গতকাল রাতেও ঘটেছে। আমি আর গিট্টু বেশ কয়েকদিন ধরেই ওদের ফলো করছিলাম। গতকাল রাতেও গৃহস্থ জেগেছিল বলে ওরা মুরগি চুরি করতে পারেনি। তবে ওরাও সুযোগের অপেক্ষায় আছে।
সেই সুযোগটাই যদি ওদের আমরাই করে দিই তাহলে কেমন হয়?
সেটা আবার কেমন সুযোগ?
ওদের জন্য আগে থেকেই ফাঁদ পেতে রাখব। আমরা গৃহস্থকে আগে থেকেই সবকিছু জানিয়ে খামার থেকে কয়েকটা মুরগি নিয়ে খামারের বাইরে রেখে দেব। খামারের বাইরে মুরগি দেখে নিশ্চয়ই ওরা লোভ সামলাতে পারবে না।
আর যখনই ওরা বাইরে রাখা মুরগিগুলো ধরে ফেলবে, তখন সবাই মিলে ওদের হাতে নাতে ধরে ফেলব।
একদম তাই।
<laughs> বাহ, খুব ভালো বুদ্ধি তো। ঠিক আছে, আমি গিয়ে আগে থেকে গৃহস্থ আর বউকে সব কিছু জানিয়ে রাখব। আর দেরি করা ঠিক হবে না, আজ রাতেই আমরা ওদেরকে ধরে ফেলব। আমি কয়েকজন গ্রামবাসীকেও জানিয়ে রাখছি ব্যাপারটা।
ঠিক আছে মামা, আমরাও প্রস্তুত আছি।
মন্টু, এই তো সুযোগ, দেখতে পেয়েছিস মুরগিগুলো কেমন খামার থেকে বাইরে বের হয়ে এসেছে?
আমিও তো তাই দেখছি। বোধহয় আজ আর গৃহস্থ জেগে নেই। জেগে থাকলে নিশ্চয়ই মুরগিগুলোকে খামারের বাইরে বের হতে দিত না।
শোন, গত রাতে চুরি করতে পারিনি, সারা রাত ঝোপঝাড়ের মশার কামড় খেয়ে ব্যর্থ হয়ে চলে গেছি। আজকে আর কোনো মতেই মিস করা যাবে না।
হ্যাঁ, আজকে মুরগি সাবার করতেই হবে।
ঠিক আছে, আজকে আর কোনো রেহাই নেই। ঠিক আছে, তুই এক কাজ কর মন্টু, যা গিয়ে দেখে আয় কেউ জেগে আছে কিনা।
ঠিক আছে ঝন্টু, আমি এক্ষুনি যাচ্ছি।
কি রে, এত হাঁপাচ্ছিস কেন? কোনো ভূত দেখেছিস নাকি? তোর আবার ভূতের ভয় আছে নাকি?
দারুণ খবর আছে, দারুণ খবর।
তাই কি কি হয়েছে তাড়াতাড়ি বল।
কেউ জেগে নেই, সবাই ঘুমিয়ে পড়েছে, দেখে আসলাম।
বাহ বাহ বাহ, বেশ, এটাই তো মোক্ষম সুযোগ। চল আর দেরি না করে এক্ষুনি যাই, সব সাবার করে নিয়ে আসি।
আজ পালাবি কোথায় বেটারা? তাই তো বলি, খামারের মুরগি দিন দিন কমে যাচ্ছে কিভাবে?
আমাদের ছেড়ে দাও, আমরা ভুল করেছি, এমন ভুল আমরা আর কোনোদিন করব না।
আমরা আর চুরি করব না, আমাদের মাফ করে দাও।
তোদের কোনো মাপ নাই, তোদের উচিত শিক্ষা দিতে হবে।
হ্যাঁ, একদম উচিত শিক্ষা দিতে হবে। এইটুকু পুচকো ছেলে, আর তোরা করিস চুরি, এ তো সাংঘাতিক কথা।
এই বয়সে যেখানে বাচ্চারা স্কুলে যায়, পড়াশোনা করে, আর তোমরা চুরি করছো, এটা তো মস্ত বড় অন্যায়। ছি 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 ছি।
আমাদের ছেড়ে দাও, এমন ভুল আমরা আর করব না, আমরা ভুল করেছি।
ঠিক আছে, এবারের মতো তোমাদের ছেড়ে দিতে পারি, কিন্তু এক শর্তে।
কি কি শর্ত?
যদি তোমরা ঠিকমতো স্কুলে যাও আর লেখাপড়া করো, তাহলেই এবারের মতো তোমাদের ছেড়ে দিতে রাজি।
ঠিক আছে, তাই হবে।
বাবা গিট্টু বিট্টু, তোমাদের জন্যই আমার মুরগির খামারটা আজ বেঁচে গেল। তোমাদের জন্যই বড় বিপদ থেকে রেহাই পেলাম।
ছোট্ট একটি গ্রাম মানিকছড়ি তার নাম, পাখ পাখালির গানে আম কাঁঠালা জামে, এই গায় আমার মাথায় দুঃখ করি না। আমি গিট্টু ও বিট্টু হরিহর আত্মা, দুষ্ট লোকের জমরা করি তাদের ভর্তা। আমি গিট্টু ও বিট্টু হরিহর আত্মা, দুষ্ট লোকের জমরা করি তাদের ভর্তা। বাদের হাড্ডি ঝন্টু মন্টু সদাই পেরেশান, শুরু হলো গিট্টু বিট্টুর নতুন অভিযান, শুরু হলো গিট্টু বিট্টুর নতুন অভিযান।